আসসালামু আলাইকুম। সাতশো মানুষের আয়োজন করলাম এবং সাত মন গরুর গোশ, সাথে সাত মন দই। তো আসেন দেখাচ্ছি। আর মজার একটা বাবুর্চি পাইছি আমরা, যে যেখান থেকেই তাকে ডাকে সেখানেই যায়। উনি কখনো কোনো জায়গা থেকে কোনো পারিশ্রমিক নেয় না। বাবুর্চি কই, সেই নাম করা বাবুর্চি আচ্ছা আচ্ছা আচ্ছা, তার আগে বাবুর্চির সঙ্গে কথা বলি, তারপরে আমরা কথা বলবো অন্য অন্য যারা আছে।
ইমরান।
যে এই যে ডেক কতগুলি বসা হয়েছে একসাথে দেখেন, সাতটা ডেক বসানো হয়েছে। দেখেন কি অবস্থা, ভালো আছেন সবাই? হ্যাঁ, বাবুর্চি কই, মেন বাবুর্চি কই? এই যে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চারিদিক শুধু আপনার কথাই তো শুনি, ঘটনা কি?
ঘটনা শুনবেন, ভালো হলেই তো শোনাই লাগবে।
তাই?
আমি তো একটা কথা বললাম, বৃক্ষ ফলে পরিচয়।
আচ্ছা, এই যে সেই নাম করা বাবুর্চি। আর এই বাবুর্চি হচ্ছে যেখানেই কাজ করে, মানে যেখানেই রান্না করতে যায়, কখনো কোথাও থেকে উনি পারিশ্রমিক নেয় না। এইটা বা এই ধরনের মানুষ, এই ধরনের বাবুর্চি এখন খুঁজে পাওয়া অনেক কঠিন। মানে বাংলাদেশের যে কোনো প্রান্তেই যাবে রান্না করার জন্য, কিন্তু কখনো কোনো পারিশ্রমিক নেয় না। এবং ওনার হাতের রান্নাও অনেক সুন্দর। এখনো দেরি আছে একটু? হ্যাঁ, আচ্ছা, তাতে উনি কতদিন ধরে এই বাবুর্চি করে উনি?
হ্যাঁ, একটু দেরি আছে এখনো, মেলা দিন ধরে করতেছে, অনেক দিন তো নেই।
মেলাদিন। তাতে রান্না কেমন ওনার?
ভালোই ভালোই রান্না, ভালো রান্না।
ভালো রান্না। আচ্ছা, যাই হোক, তো এখানে সাত মন গরুর গোশ রান্না চলতেছে, আর সাথে সাত মন দই বললামই তো। আর মানুষ হচ্ছে সাতশো, কতজন লোকের আয়োজন?
সাতশো সাতশো
সাতশো মানুষের আয়োজন। তো সাতশো মানুষের আয়োজন, সাত মন গরুর গোশ, সাথে কি খাসি আছে?
খাসি আছে।
তাতে সমস্যা নেই,
না, সমস্যা নেই, যে যতটুকু খাবে ইনশাল্লাহ দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
হয়ে যাবে। হ্যাঁ, একজন বাবুর্চির এই যে এই দায়িত্বটাও কিন্তু অনেক কঠিন দায়িত্ব, কারণ একটা রান্না যদি এমন তেমন হয় এর বদনাম কিন্তু শেষ নাই। তারপরেও এখন পর্যন্ত তেমন কোনো ই হয় নাই যে এখন পর্যন্ত তার অনেক সুনাম আছে। কালারও চলে আসছে মোটামুটি। হ্যাঁ, এই যে এই যে কালার আসতে এখনো দেরি আছে, মানে তেল যখন কাটবে তখন কালার আসবে, যখন তেল কাটবে তখনই কালার আসবে মোটামুটি, তেল যখন ছাড়ে আর কি। দই বসানোর পর দই চেক করা হয় এইভাবে, আমি দেখাই যে এই যে কাঠি আছে না, এই কাঠিটা হলো এর মধ্যে এরকম করে দেওয়ার পর, এর থেকে বড় কাঠি এরকম করে দেওয়ার পর এই কাঠিটা যদি মানে কায়ত হয়ে যদি পড়ে যায়, এরকম করে রাখি দিবি, রাখি দেওয়ার পর যদি এই কাঠিটা কায়ত হয়ে পড়ে যায় তাহলে দইর আরও সময় লাগবে, অর্থাৎ দই বসে নাই পুরোপুরি, দই ই হয় নাই আর কি, মানে গাঢ় হয় নাই। তো এইভাবেই মূলত মানে আমাদের এইদিকে দই চেক করে। এই যে শীতের সময় দই হচ্ছে দুই রাত রাখে, কেউ দুই রাত রাখে, কেউ এক এক রাত রাখে, চব্বিশ ঘন্টা রাখে। তো এই যে এই কাঠিটা কিন্তু কায়ত হচ্ছে, দেখেন কত টাইট, এই দেখেন কত টাইট, দেখছেন? অর্থাৎ এই দইটা পুরোপুরি ই হয়ে গেছে। আর এই দইটা বসানো হয়েছে শনিবারে, আজকে সোমবার, শনিবার শনিবারে বসানো হয়েছে, তার কারণে দইটা অনেক টাইট আছে। তো পাবনার দইও মোটামুটি ভালো, তবে পাবনার থেকে বগুড়ার দই সেরা, এটা কিন্তু আমরা জানি। বগুড়ার দই, সিরাজগঞ্জের দই ভালো, তবে পাবনারও ভালো। পাবনার দইটা একটু মিষ্টি বেশি হয়ে থাকে। তো যাই হোক, মোটামুটি সাতশো মানুষের জন্য। এখানে দই যা দেখতেছেন না, দই কিন্তু আরও নিয়ে যাওয়া হচ্ছে, মানে যেখানে খাবার আয়োজন হচ্ছে ওখানে সব টেবিলে ওখানে নিয়ে চলে যাচ্ছে।
কমানি লাগবে না, এত ব্যস্ত হওয়া লাগবে না, একটু ধৈর্য ধরে সব মিল করে দিচ্ছে। এই প্রত্যেকটা এক প্রত্যেকটাই চেয়ারে আটটা করে আটটা করে লাগাও তো, পাগল হয়ে গেছে। আটটা করে চেয়ার দেওয়ার জন্য আটটা করে চেয়ার দিলে কত
ধরো এখানে ভিডিও।
আর দিক।